একজন মহিলা এইমাত্র বাথরুম থেকে বেরিয়েছিলেন, তখন তিনি দেখলেন একটি চোর তার বাড়িতে ঢুকে পড়েছে। সেই সংকটময় মুহূর্তে তিনি দ্রুত অন্ধ হওয়ার ভান করলেন। ভেবেছিলেন এতে চোর তার ক্ষতি করবে না। তবুও দরজার কাছে থাকা চোর একটি বন্দুক বের করল। ভাগ্যক্রমে মহিলার ভাই বলল সে দেখতে পায় না, কিন্তু ছোট ভাই সন্দিহান রয়ে গেল। পুরোপুরি নিশ্চিত হতে সে আবার মহিলার সামনে হাত নাড়ল। নিশ্চিত হওয়ার পর যে তিনি সত্যিই কিছুই দেখতে পাচ্ছেন না, তখনই তারা কিছুটা নিশ্চিন্ত হল। এরপর তারা মুখোশ খুলে ফেলল এবং লুটপাট শুরু করার প্রস্তুতি নিল। কিন্তু তারা বুঝতেই পারল না যে এটাই তাদের ধ্বংসের শুরু। যখন তারা অসতর্ক ছিল, মহিলা সোফা থেকে ফোন নিয়ে গোপনে পুলিশকে কল দিলেন। তবে পেছনের চোরটি তা দেখে ফেলল এবং দ্রুত ভাইকে সতর্ক করল। এতে ভাইও ভয় কাঁপতে শুরু করল। মহিলাকে টেকআউট অর্ডার করতে শুনে তারা আবার নিশ্চিন্ত হল এবং লুটপাট চালিয়ে গেল। বুঝতেই পারল না যে মহিলা আসলে পুলিশের সঙ্গে কোডে যোগাযোগ করছে। বড় ভাই নথিপত্র দিয়ে সেফ ভরছিল, কিন্তু ছোট ভাই সেফের কোডে আটকে গেল এবং ভাইয়ের কাছে কি করতে হবে জিজ্ঞাসা করল। ভাই বলল সেফ খোলার জন্য মহিলার ফোন লাগবে। তাই সে গোপনে মহিলার ফোন নিল, কিন্তু অনেক চেষ্টা করেও ফোন আনলক করতে পারল না। অসহায় হয়ে আবার ভাইয়ের সাহায্য চাইল। ভাই বিরক্ত হয়ে বলল, মহিলার সামনে গিয়ে মুখ স্ক্যান করলেই হবে। তারা বুঝতেই পারল না মহিলা স্পষ্টই কথোপকথন শুনছে। তাই তিনি দ্রুত চুল দিয়ে মুখ ঢেকে ফেললেন। কি করবে ভেবে বিপাকে পড়ল ছোট ভাই। অবশেষে বড় ভাই নিজেই এগিয়ে এলো, ফোন হাতে নিল এবং অবাক করে দিয়ে আসলেই সেফ খুলতে সক্ষম হল। সে ফোন দিয়ে সেফের কিউআর কোড স্ক্যান করল এবং সহজেই সেফ খুলে ফেলল। ভিতরে অগণিত রত্ন দেখে তারা উল্লসিত হল। জীবনে হয়তো এত অর্থ খরচই করতে পারবে না। তারা পালিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। মহিলা দেখলেন তারা সফল হয়ে যাচ্ছেন, অথচ পুলিশ আসার সময় এখনও অজানা। তাই তিনি নিজেই তাদের থামানোর উপায় খুঁজতে লাগলেন। হঠাৎ উঠে দাঁড়ালেন এবং তোয়ালে ফেলে দিলেন। এই দৃশ্য দেখে দুই চোর হতবাক। এরপর তিনি নিজের মনে বললেন, এখন তো আবার গোসল করার সময়। বহু বছর ধরে অবিবাহিত ছোট ভাই নিজেকে সামলাতে পারল না এবং মহিলার পেছনে বাথরুমে ঢোকার চেষ্টা করল। তা দেখে বড় ভাই তাড়াতাড়ি থামালো, কিন্তু ছোট ভাই বলল, এই সুযোগ মিস করা যাবে না। ভাইয়ের কথা না শুনে সে পেছনে গেল, না বুঝেই মহিলার ফাঁদে পড়ল। একই সময় বড় ভাইও কিছু অস্বাভাবিক টের পেল। মহিলার ফোনে রেকর্ড করা ভিডিও দেখে সে বুঝল তিনি অন্ধ নন। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। বাথরুমে ছুটে গিয়ে দেখল ছোট ভাই ইতিমধ্যেই অজ্ঞান। তাকে জাগানোর চেষ্টা করতেই মহিলা সুযোগ নিয়ে দৌড়ে বেরিয়ে গেলেন। দ্রুত দরজা বন্ধ করে ভেতরে দুই চোরকে আটকে দিলেন। ঠিক তখনই বাইরে পুলিশের সাইরেন বাজল। অবশেষে পুলিশ এসে দুই চোরকে আটক করল।